সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। ভিউয়ার্স, এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে হাইব্রিড বা বিদেশি মাগুর মাছের পোনা। লক্ষ্য করে দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই সমস্ত মাগুর মাছের পোনা যারা চাষ করতে চান এবং চাষ করতে আগ্রহী আছেন, তাহলে আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সমস্ত হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো চাষ করতে পারেন। এই সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে এই সমস্ত হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের কাছে বিভিন্ন সাইজেরই এবং যে কোনো লাইনেরই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো রয়েছে। দেখতেই পারছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, আপনি এই সমস্ত মাগুর মাছকে কি খাবার খাওয়াবেন এবং কি খাবার খাওয়ালে দ্রুত বড় হয়ে যাবে? আপনি এই সমস্ত মাগুর মাছকে যে কোনো ময়লা এবং আবর্জনা খাবারই খাওয়াতে পারবেন। এই সমস্ত হাইব্রিড মাগুর মাছকে আপনি খাওয়াতে পারবেন গরুর ভুঁড়ি, মরা মুরগি, বেকারির পচা রুটি, গোবর ইত্যাদি। আপনি এই সমস্ত মাগুর মাছকে যত বেশি ময়লা এবং আবর্জনা খাবার খাওয়াবেন, এই মাছটা আর কি দ্রুত বৃদ্ধি পাবে। ভিউয়ার্স, আপনি যদি এই মাছটা 3 মাস চাষ করেন, 3 মাস চাষ করার ফলে কেজি আসবে 1 কেজি প্লাস। লক্ষ্য করে দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই সমস্ত মাগুর মাছকে আপনি যত বেশি ময়লা এবং আবর্জনা খাবার খাওয়াবেন, এই মাছটা আর কি দ্রুত বৃদ্ধি পাবে। দেখতে পারছেন এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা, লক্ষ্য করে দেখতে পারছেন।